আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু আমরাও ভালো আছি। Water Price ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। দেখুন আজকে আপনাদের মাঝে কত ড্রোন নিয়ে এসেছি। ড্রোনের অভাব নাই ভাই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ড্রোন কিন্তু আমরা বিক্রি করে থাকি। আমরা যে দামে ড্রোন ক্যামেরাগুলো বিক্রি করি, বাংলাদেশের কোনো জায়গায় আপনি এই দামে আপনি ড্রোন ক্যামেরা পাবেন না। আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করতে এসেছি, দেখতে পাচ্ছেন E double eight max brushless মোটরের ড্রোন। আমি আবারও বলছি, এই যে একটু ভালো করে দেখান, E double eight max brushless মোটরের ড্রোন। আর এই ড্রোনটা এমন এমন সুবিধা থাকছে যেটা অন্য কোনো ড্রোনে কিন্তু আপনি পাবেন না। এটার সাথে ডাবল ব্যাটারি থাকছে, ডাবল ক্যামেরা থাকছে, ক্যারি করা ব্যাগ থাকছে, জিপিএস, ওয়ান কেটন অপশন সহ দারুণ দারুণ ফিচার ভাই। আপনার লক্ষ লক্ষ টাকা দিয়ে আর ড্রোন কিনা লাগবে না। যদি আমাদের এই ভিডিওটা দেখেন, আজকে আপনি পানির দামে একটি ফুল প্রফেশনাল ড্রোন কিনতে পারবেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের মাঝে এত জলের দামে এই ড্রোন ক্যামেরাগুলো বিক্রি করব, আমি গ্যারান্টি দিচ্ছি। বাংলাদেশে যে দেখেন আমাদের স্টকে লট অফ ড্রোন আছে, আমাদের কাছে যত ড্রোন আছে বাংলাদেশের কোনো জায়গায় আপনি এত ড্রোন পাবেন না। একদম দেশের বাইরে থেকে সরাসরি ইম্পোর্ট করি আমরা। এই একই ড্রোন যখন পাঁচটা হাত ঘুরে তখন কিন্তু অটোমেটিকলি অন্যান্য জায়গায় দাম বেড়ে যায়। আমরা যেহেতু নিজেরা নিয়ে আসতেছি, নিজেরা সেল করতেছি, সো আমাদের কাছে কিন্তু একদম লো প্রাইসে পাবেন। আমরা চাই সব সময় কম দামে ড্রোন ক্যামেরা আপনাদের মাঝে দিতে। সো এই জন্যই আমাদের চ্যানেলের নাম Water Price. ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হতে আর মাত্র তেরো হাজার সাবস্ক্রাইবার বাকি আছে। সো তেরো হাজার সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ এই ড্রোন ক্যামেরা আপনি ফ্রি পেতে পারেন। তার জন্য আমাদের ভিডিওতে একটা লাইক করে যান, কত নাম্বার লাইক করছেন কমেন্ট বক্সে লিখে যান, ঠিক আছে? আপনিও ফ্রি পাবেন এরকম E double nine max drone camera. তাহলে বন্ধুরা কথা হবে না, চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব, ফ্লাইং করব, ভিডিও টেস্ট দেখাবো আর কত দামে বিক্রি করতেছি এটা তো ভিডিওর মধ্যে অবশ্যই বলে দেবো। তাই দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন ই ডাবল এইট ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব। আনবক্সিং করে আপনাদের মাঝে দেখিয়ে দেব। তো বাংলাদেশের সবচাইতে সেরা একটি ড্রোন এটা, কম বাজেটের মধ্যে। ভাই বাজেট হচ্ছে মেন, কারণ আপনি একটা ড্রোন কিনবেন, আপনার যদি বাজেটই না হয় আপনি ড্রোন কিনবেন কি করে? তাই আপনার যদি বাজেট থাকে একদম কম, তাহলে এই ড্রোনটি আপনার জন্য সেরা ড্রোন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু ফিচার আছে ড্রোনে, আর আগে আমি আনবক্সিং করি, আনবক্সিং করে আস্তে আস্তে এইটার ফিচার সম্পর্কে আপনাদের সাথে আমার বিস্তারিত কথা হবে। বন্ধুরা এই যে চলুন এই সাইড থেকে আনবক্সিং করতেই আমরা বক্সের মধ্যে পেয়ে যাব চমৎকার একটি ক্যারি ব্যাগ। দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক কালারের দারুণ একটি ক্যারি ব্যাগ আমরা পেয়ে গেছি। এই ক্যারি ব্যাগের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই ড্রোনটি নিয়ে যেতে পারবেন। দেখা যাচ্ছে আপনি ট্যুরে যাচ্ছেন, এই ব্যাগটা ব্যাগের মধ্যে করে আপনি ড্রোনটা নিয়ে যাবেন, এই জন্য আপনার সুবিধা আছে এই ক্যারি ব্যাগে করে যেতে আপনি ড্রোনটি যে কোনো জায়গায় নিয়ে যান। চলুন এই যে আমরা এখন চেনটা খুলে নেব আপনাদের সামনেই, আর খুলে নিতে দেখতে পাচ্ছেন এই যে আমরা আনবক্সিং করলাম। ও অস্থির ভাই, অস্থির একটি ড্রোন দেখতে পাচ্ছেন, ব্লাশলেস মোটর। সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটর। তার আগে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এই যে সর্বপ্রথম আমরা পেয়ে গেলাম এই ড্রোনের সাথে একটি ব্যাটারি, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে, যেটা আপনি একবার ফুল চার্জ করলে তিরিশ মিনিট পর্যন্ত আকাশে উড়াতে পারবেন। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, তার মধ্যে আছে চারটা পাখা ফ্রি আছে, চার্জিং কেবল আছে, স্ক্রু আছে, স্ক্রুড্রাইভার আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনি। আর এরপরে আমরা আরও কি কি পাচ্ছি তো সেগুলো দেখিয়ে দিই আপনাদের। এরপরে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটি ম্যানুয়াল বুক দেখতে পাচ্ছেন। এই ম্যানুয়াল বুক দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন। আপনি ফার্স্ট টাইম যদি ড্রোন কিনে থাকেন, অনেকের ক্ষেত্রে কনফিউজ থাকতে পারে যে আমি আগে তো ড্রোন উড়াইনি, আমি ড্রোন উড়াতে পারবো কিনা। তো অবশ্যই ড্রোন উড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি এরকম ম্যানুয়াল বই দিয়ে দেবো, যে বইটা দেখে দেখে ড্রোন উড়াতে পারবেন আপনারা। তারপরে দেখতে পাচ্ছেন একটি সফটওয়্যার গাইড, এই সফটওয়্যার গাইড দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করলে আপনার সফটওয়্যার পেয়ে যাবেন, যে সফটওয়্যার দিয়েও আপনি ড্রোন উড়াতে পারবেন। বন্ধুরা, এরপরে আমরা পেয়ে পেয়ে যাচ্ছি খুবই সুন্দর একটি রিমোট কন্ট্রোল। দেখতে পাচ্ছেন দারুণ অসাধারণ একটি রিমোট কন্ট্রোল। এই রিমোট কন্ট্রোলে আপনি ড্রোনটি কন্ট্রোল করতে পারবেন। সামনে বামে পিছনে দুই সাইডে দুটো জয়স্টিক বাটন আছে। এখানে একটি মোবাইলের হোল্ডার আছে, যেখানে আপনি মোবাইল রেখে আপনি লাইভ দেখতে পারবেন অসাধারণভাবে। এবং সবশেষে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটর, হ্যাঁ ব্লাশলেস মোটর একটি ড্রোন। সামনে দেখুন অসাধারণ লুক এবং এখানে লেখা আছে স্কাই। সো বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার নিচের ডানা দুটা খুলে নেব। এই যে দেখুন আমরা উড়াচ্ছি। ওফ, অস্থির ভাই, অস্থির। বাংলাদেশের সেরা একটি ড্রোন। কত সাইজটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, বিগ সাইজ, দারুণ। আমার কাছ থেকে হ্যাভি সুন্দর লেগেছে এই ড্রোন ক্যামেরাটি। আমরা এখন বাইরে যাব, উড়াবো এবং আপনাদের মাঝে দেখাবো এটা ফ্লাইং টেস্ট। এই যে দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা, এই যে সামনে আরও একটি ক্যামেরা, টোটাল দুটা ক্যামেরা পাচ্ছেন এই ড্রোনের সাথে। তাহলে চলুন আমরা আনবক্সিং করি। তাহলে বন্ধুরা চলুন আমরা বাইরে গিয়ে ফ্লাইং করি। বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটর হওয়ার কারণে এটা কন্ট্রোলটা হবে দুর্দান্ত। চলুন আমরা ফ্লাইং শুরু করি। এই যে দেখুন কন্ট্রোলটা জাস্ট দেখেন, অস্থির, এক কথায় অস্থির। এই যে আমি এটা কন্ট্রোল করছি না, তবু এক জায়গায় দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। কন্ট্রোল না করলেও এক জায়গায় স্থির থাকবে এই ড্রোন ক্যামেরাটি। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে একদম জলের দামে দেবো আপনাদের, পানির দামে দেবো। এখন যদি আপনি অর্ডার করেন, সো দাম মাত্র ছয় হাজার ছয়শো টাকা। ছয় হাজার ছয়শো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিনতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে উপর নাম্বার দিয়ে রেখেছি, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরা। দেখেন আমি কিন্তু কন্ট্রোল করছি না ভাই, তবু এটা এক জায়গায় কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? আমি একটু কন্ট্রোল করছি না কিন্তু। হ্যাঁ, অন্যান্য ড্রোন হলে এদিক ওদিক ছোটাছুটি করতো, কিন্তু এটা ব্লাশলেস মোটর তো বাতাসের মধ্যে বেশ ভালো কন্ট্রোল হবে। সো ছয় হাজার ছয়শো টাকায় এত সুন্দর ড্রোনটা আপনি আর মিস করবেন কেন? এটা মিস করলে যদি স্টক শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি নাও পেতে পারেন। তাই যদি এই ড্রোন ক্যামেরাটি পেতে চান, সো কী করতে হবে, এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। ডেলিভারি চার্জ দিতে হবে তিনশো টাকা। তিনশো টাকা ডেলিভারি চার্জ দেওয়ার সাথে সাথেই আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো অস্থির অসাধারণ এই ড্রোন ক্যামেরাটি। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এখন আমরা উপরে তুলব। সো আমরা ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে উড়াচ্ছি। আপনি যতটুকু হাইটে রাখবেন ড্রোন ক্যামেরাটি অতটুকু হাইটে থাকবে, এদিক ওদিক ছোটাছুটি করবে না। আপনি যদি মনে করেন এই ড্রোন ক্যামেরাটি অনেক দূরে পাঠাবো, সো এটার রেঞ্জ হচ্ছে দু হাজার মিটার। আপনি দু হাজার মিটার পাঠিয়ে দিলেন, আপনি অনেকে মনে করতে পারেন যে এটা আবার রিটার্ন আনতে পারবো কিনা। এটা একটা বাটনে চাপ দিবেন, ড্রোন ক্যামেরাটা কিন্তু রিটার্ন চলে আসবে, কারণ এই ড্রোন ক্যামেরাটা কিন্তু সেরকম জিপিএস ব্যবস্থা আছে। সো এটা হারানোর কোনো ভয় নাই। সো যেসব ড্রোনে জিপিএস আছে অবশ্যই আপনারা সেই ড্রোনগুলো কেনার চেষ্টা করবেন। যেমন এই ড্রোনটি ক্যামেরা কিন্তু জিপিএস আছে এবং জিপিএস থাকার কারণে আপনি অস্থিরভাবে উড়াইতে পারবেন। এই যে আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন অনেক উপরে পাঠিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আপনি যত ইচ্ছা এটা উপরে তুলতে পারবেন এবং আলহামদুলিল্লাহ এটা বাতাসের মধ্যে এত ভালো পারফরমেন্স, এটা ব্রাশলেস মোটর আছে তো এটা। সো ব্রাশলেস মোটর থাকার কারণে আপনার কোনো ভয় নাই, আপনি যত দূর ইচ্ছে আপনি পাঠিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত এটা উপরে পাঠিয়ে দিচ্ছি এবং উপরে পাঠিয়ে দিলে এটা আপনি দেখতেই পারবেন না। চলুন সামনে পাঠিয়ে দিই এবং ভিডিও টেস্টটা আপনাদের মাঝে দেখিয়ে দিই। বন্ধুরা এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি, ও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো ভিডিও কোয়ালিটি। এরকমভাবে আপনার শহরে, আপনাদের গ্রামে, আপনার গঞ্জে আপনি এরকম ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে। আর যে ড্রোন ক্যামেরাটা মাত্র ছয় হাজার ছশো টাকায় নিতে পারবেন, মানে এটার চাইতে ভালো দামে আর বাংলাদেশে একটা ড্রোনও পাবেন না বন্ধুরা। তাই আর দেরি নয়, যদি এইরকম ভিডিও ক্যামেরা ড্রোন চান তাহলে আপনাকে এখন এখনই অর্ডার করতে হবে E double eight max, E double eight max, যেটা আমাদের কাছে অল্প কিছু সংখ্যক অ্যাভেলেবল আছে। আমি আবারও বলছি, আমাদের কাছে অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। তাই যদি নিতে চান এখন এখনই কল করুন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা আমরা ড্রোন ক্যামেরাটি আস্তে আস্তে আমরা নিচে নামায় নিচ্ছি।
দেখুন আকাশে খুবই ভালো পারফরমেন্স করলো এই ড্রোন ক্যামেরাটি এবং এটা ডাবল ক্যামেরা পাচ্ছেন। এই যে নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে এবং দুইটা ক্যামেরা দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি বিক্রয় পরবর্তী সেবা পাবেন। যদি দেখা যাচ্ছে ড্রোন ক্যামেরাটি আপনার কীভাবে উড়াবেন, কীভাবে কন্ট্রোল করবেন, অনেকে কনফিউজ থাকে না যে আমি এটা আপনাদের কাছ থেকে নিলে আমি হেল্প পাবো কিনা। অবশ্যই ভাই, আমরা যেহেতু আমাদের কাছ থেকে ড্রোনটা নেবেন, আপনার ড্রোন যদি কোনো প্রকার প্রবলেম ফেস হয় আপনি সাথে সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো একটা হেল্প করবো এবং সার্ভিস দেবো। আমরা অনেক আগে থেকে ড্রোন ক্যামেরা বিক্রি করে আপনারা জানেন। সো বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ড্রোন ক্যামেরাটা কিনতে পারবেন। সো যদি নিতে চান এখনই এখনই কল করুন। তাই আর দেরি নয়, ব্লাস্টলেস মোটরের এই ড্রোন ক্যামেরাটি একবার চার্জ করলে তিরিশ মিনিট আপনারা অনায়াসে উড়াইতে পারবেন।